অনেকেই প্রশ্ন করে যে একজন জান্নাতি যুবক জান্নাতে গেলে যদি সত্তর জন বা বাহাত্তর জন যদি হুর পায়, তাহলে নারী যারা আছে ওরা কি পাবে? ওদের কি অধিকার নাই? কি বলেন প্রিয় ভাইয়েরা আমার, একটা প্রশ্ন আছে না নাই? এ প্রশ্নের উত্তর ওলামায়ে কেরাম দিয়েছেন, আমরাও গবেষণা করে বের করেছি। সংক্ষেপে আপনাদেরকে বলি, একজন পুরুষ জান্নাতি যুবক জান্নাতে গেলে সত্তর জন কিংবা বাহাত্তর জন হুর পাবে, কিন্তু একজন নারী কি পাবে সে বিষয়ে কোরআন এবং হাদিসের কোথাও আল্লাহ এবং তার রসুল আমাদেরকে স্পষ্ট করে কিছু বলেন নাই যে নারীরা কি পাবে। আচ্ছা, আল্লাহ এবং তার রসুল কিছু বলেন নাই, এই জন্য কি নারীরা কাল কিয়ামতের দিন বঞ্চিত হবে? না, বরং জান্নাত এমন জায়গা, আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তুমি জান্নাতের ভিতরে যা কিছু চাইবা মুহূর্তের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সামনে তা হাজির করে দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। দুনিয়াতে আপনারা সন্তান লাভ করতে চান, চান না? প্রত্যেক বাবা মায়ের স্বপ্ন আমার একটা সুন্দর বাচ্চা হবে, একটা সুন্দর মেয়ে হবে, একটা সুন্দর ছেলে হবে। এই বাচ্চা হওয়ার আগে বাবা এবং মায়ের কত কষ্ট, দুইজন একসাথে মিলতে হয়। এরপরে যখন বাচ্চা যখন মায়ের গর্ভে আসে, মা অনেক সেফলি চলাফেরা করতে হয়। দশ মাস দশ দিন এই বাচ্চাকে মা গর্ভে ধারণ করার পরে আবার যখন নাকি প্রেগনেন্ট ব্যথা শুরু হয়, বাচ্চা জন্ম হওয়ার সময় মায়ের কত কষ্ট হয়। এরপরে সে বাচ্চা দুনিয়াতে আসে, বাচ্চাকে লালন পালন করতে হয়। দশ পনেরো বছর গেলে বাচ্চাটা আস্তে আস্তে যুবক হয়, ঠিক কিনা বলেন? দুনিয়াতে অনেক লং প্রসেস, কিন্তু জান্নাতে যদি আপনি একজন সন্তান কামনা করেন, আপনি দেখবেন জান্নাতের ভিতরে আপনার স্ত্রী মুহূর্তের ভিতরেই গর্ভবতী হয়ে যাবে। মুহূর্তের ভিতরে আপনার স্ত্রী সন্তানকে প্রসব করবে, আর মুহূর্তের ভিতরে ওই সন্তানটা যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহ পাঠ করেন। জান্নাত হলো এমন জায়গা। কথা কি বুঝে আসছে? তো সুতরাং পুরুষকে আল্লাহ পাক জান্নাতে গেলে সত্তর জন কি বাহাত্তর জন হুর দিবে, আর নারীদেরকে আল্লাহ পাক বঞ্চিত করবেন। আল্লাহ পাকের ইনসাফটা এমন না, বরং নারীরা জান্নাতের ভিতরে যা চাইবে আল্লাহ পাক ওদেরকে তাই দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এক নাম্বার উত্তর। দুই নাম্বার উত্তর হচ্ছে যে দুনিয়াতে সাধারণত একজন পুরুষ একাধিক নারীর প্রতি আকৃষ্ট হয়, হয় না? আমাদের অনেকের ঘরে বউ আছে, এরপরও দেখবেন অন্য একজন নারীর দিকে আমাদের চোখ যায়, যায় না? যেহেতু পুরুষ একাধিক নারীর প্রতি আকৃষ্ট হয়, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের জন্য চারটা বিয়ের বিধান দিয়েছে। তুমি চারটা বিয়ে করে হলেও, চারজন স্ত্রীকে রেখে হলেও তুমি তোমার যৌবনকে হেফাজত করো, ঠিক কিনা বলেন? কিন্তু একজন নারী কি দুনিয়ার জমিনে চারজন স্বামীকে একসঙ্গে রাখতে পারবে? এই বিধান কি আছে? নাই। কেন জানেন? কারণ পুরুষ একাধিক নারীর প্রতি আকৃষ্ট হয়, এটা পুরুষের নেচার। কিন্তু নারী এমন এক জাতি, সে সবসময় একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয়। প্রত্যেক নারী চায় যে তার স্বামীর সঙ্গে সে সারা জীবন সংসার করবে। প্রত্যেক নারী চায় যে তার শখের পুরুষের প্রতি, তার শখের স্বামীর দিকে যেন অন্য কোনো নারী নজর না দেয়, ঠিক কিনা বলেন? ঠিক। তো সুতরাং যেহেতু নারীরা সাধারণত দুনিয়াতে একজন স্বামীর প্রতি আকৃষ্ট হয়, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে বিশেষ করে নারীদেরকে এদের স্বামীকে আল্লাহ পাক উপহার হিসাবে দিবেন। সুবহানাল্লাহ পাক বলেন। কথা কি বোঝা আসছে? এখন যে নারীরা দেখবেন একাধিক পুরুষের প্রতি আকৃষ্ট হয়, নাস্তিক যারা আছে, তাসলিমা নাসরিন, তার কথা হচ্ছে একজন পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে তাহলে আমি কেন পারবো না? এই তাসলিমা নাসরিন চারটা বিয়ে করছে, এখন খোঁজ নিয়ে দেখেন তার সঙ্গে একজন স্বামীও নাই, ঠিক কিনা? সবাই এড়ে ছেড়ে চলে গেছে, ব্যবহার শেষ, চলে গেছে। আর যেই নারী একজন স্বামীর সঙ্গে সংসার করেছে তার সারাটা জীবন অনেক শান্তির সঙ্গে কাটছে, ঠিক কিনা বল? কথা কি বোঝা আসছে? তো সুতরাং প্রিয় ভাইরা, আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে জান্নাতের ভিতরে একজন নারীর জন্য সবচাইতে বড় পুরস্কার হচ্ছে তার স্বামী। যেহেতু একজন নারী তার স্বামীকে মহব্বত করে এবং ভালোবাসে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে বিশেষভাবে প্রত্যেক নারীকে তার স্বামীকে কি জান্নাতে পুরস্কার হিসেবে দান করবে। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে হুজুর, তাহলে যে নারীদের ডিভোর্স হয়ে গেছে, পরবর্তী তার বিয়ে হয় নাই, অথবা এমন অনেক নারী আছে যাদের জীবনে বিয়েই হয় না, আছে না অনেক নারী, অথবা এমন অনেক নারী আছে যাদের স্বামী কাফের, যেমন ফেরাউন একজন কাফের, তার স্ত্রী আসিয়া আলাইহিস সালাম আল্লাহ পাকের ওলি, সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে আসিয়া আলাইহিস সালামকে জান্নাতে গেলে আল্লাহ পাক কোন স্বামী দিবেন? প্রশ্ন আছে না নাই বলেন? কথা হচ্ছে প্রিয় ভাইরা, আমার কথার উত্তর একটাই, যে সমস্ত নারীদের বিয়ে হয় নাই বা যাদের স্বামী কাফের ছিল তাদেরকেও আল্লাহ পাক অবশ্যই জান্নাতে গেলে স্বামীর ব্যবস্থা করে দিবেন। কথা কি বোঝা আসছে? কারণ জান্নাত এমন জায়গা যেখানে পাওয়া যাবে না সেরকম কোনো কিছু নাই। ওই জান্নাতের সাথে আপনি দুনিয়ার হিসাব করলে হবে না। সুতরাং এই জান্নাতকে আমরা সবাই লাভ করতে চাই? সবাই বলে লাভ করতে চান আপনারা? আল্লাহ আপনাদের সকলকে জান্নাত হিসেবে কবুল করুন, সকলে বলি আমিন।